মোদি অমিত শাহ জামানায় কার্যত কেউ কি ভাবতে পেরেছিল যে রাষ্ট্রপতি হিসেবে দ্রৌপদী মুর্মু জায়গা পাবে, তিনি রাষ্ট্রপতি ভবনে থাকবেন? তেমনই ঠিক রেখা গুপ্তকে যে দিল্লির মুখ্যমন্ত্রী করা হবে, আমরাও কি কেউ ভাবতে পেরেছিলাম? মহিলা মুখ্যমন্ত্রী হয়ে গেলেন তিনি। এই যে মোদি অমিত শাহ জামানায় তারা বলেন যে আমাদের ওয়াচ টাওয়ার আছে, কে কি কাজ করছেন, বিজেপির একদম মানে মধ্যবিত্ত থেকে শুরু করে এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে দেখা যাচ্ছে নীতিন নবীনকে তুলে আনা হয়েছে, তিনি একটা সাধারণ বিধায়ক ছিলেন, সেখান থেকে কাউন্সিলরও ছিলেন তিনি, যেভাবে তাকে তুলে আনা হয়েছে নীতিন নবীন, তিনি বিজেপির এর সভাপতি হয়েছেন। আপনারা প্রত্যেকেই জানেন মাত্র 45 বছর বয়সে তাকে নরেন্দ্র মোদী বলছেন তিনি আমার বস, তিনি প্রধানমন্ত্রী, তিনি আর তার সভাপতির বয়স হচ্ছে 45 বছর, তিনি বলছেন আমার বস। এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপিতে সবই সম্ভব, কিন্তু এই নীতিন নবীন বাংলা সফরে প্রথমেই তিনি যেদিন দায়িত্ব পেয়েছিলেন তিনি বলেছিলেন বাংলায় নির্বাচন আছে, সেখান থেকেই বার্তা দেওয়ার চেষ্টা করেছিলেন। তিনি প্রথম সফরেই দুর্গাপুরকে বেছে নিয়েছেন। আজকে আসছেন নীতিন নবীন, আমরা প্রত্যেকেই জানি। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এতদিন জেপি নাড্ডা বলে গেছেন, সভা করে গেছেন স্যার, এবার নীতিন নবীন একদম নতুন, মানুষও কিভাবে নেবে, বাংলার মানুষ কিভাবে তাকে গ্রহণ করবে, কিন্তু তিনি যে বার্তা দিয়েছেন প্রথম দিনে দায়িত্ব নিয়েই বাংলায় নির্বাচন আছে সেটা নিয়ে বার্তা দিয়েছেন। আজ এসেছেন তিনি, নরেন্দ্র মোদী বলেছেন আমাদের বস, মানে নরেন্দ্র মোদীর যে এজ ডিফারেন্স, কিন্তু এটাই তিনি সভাপতিত্বের দিক থেকে একটা দেশের প্রধানমন্ত্রী, তিনি বলছেন নীতিন নবীন আমার বস, কিন্তু ওয়াচ টাওয়ার আছে আমাদের, কে কি কাজ করছে বিজেপিতে আমরা সব দেখে তাকে সেই জায়গা দিই।
দেখো, নীতিন নবীন বিজেপি সর্বভারতীয় সভাপতি হিসাবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ পশ্চিমবাংলার নির্বাচন, 26-এর নির্বাচন। এবং এই নির্বাচনে ইতিমধ্যেই প্রচার পর্ব চলছে, প্রধানমন্ত্রী স্বয়ং আসছেন, স্বয়ং বারবার আসছেন, রাজ্য বিজেপির সমস্ত নেতারা নেমে পড়েছে এবং অমিত শাহও আসছেন মাঝে মাঝে, এর মধ্যেও আসবেন আবার। নীতিন নবীনের শিল্পাঞ্চল, দুর্গাপুর শিল্পাঞ্চল বেছে নেওয়ার পেছনে, যদিও এটা সাংগঠনিকভাবে তিনি বৈঠকে আসছেন, কার্যকর্তাদের সাথেই মূলত তিনি আলোচনা করবেন, দলের কৌশল নিয়ে আলোচনা করবেন, নেতাদের উদ্বুদ্ধ করবেন। কিন্তু কেন দুর্গাপুর শিল্পাঞ্চল? তিনটে মূল কারণ এর পেছনে আছে, কৌশলগত কারণ। একটা হলো বিহার লাগোয়া আসানসোল দুর্গাপুর অঞ্চল, ফলে একটা বড় অংশ বিহারি মানে মানুষ, বিহার থেকে আসা হিন্দি ভাষাভাষী মানুষ এই দুর্গাপুর শিল্পাঞ্চলে বাস করেন, আসানসোল শিল্পাঞ্চলে বাস করেন। ফলে নীতিন নবীন, যিনি বিহারি একজন, সেই বিহারের নেতা, যদিও এখন সর্বভারতীয় সভাপতি বিজেপির, তিনি শিল্পাঞ্চলকে বেছে নিয়েছেন সচেতনভাবেই যে তার নিজের রাজ্যের মানুষ এখানে প্রচুর আছে, তাদেরকে বার্তা দিতে পারেন, তাদের মধ্যে কানেক্টিভিটি তৈরি করতে পারেন। সেটা হলো প্রথম কারণ। দ্বিতীয় কারণ যেটা, সেটা হলো যে দেখো, মানে একটা সময় মানে কিছুদিন আগ পর্যন্ত, মানে বাবুল সুপ্রিয় যখন ছিলেন বা তার প্রথম জামানায় বলা যায় যে নরেন্দ্র মোদী যখন ক্ষমতায় আসছেন 2014, সেই সময়টা যদি দেখি 5-7 বছর অন্ততপক্ষে দুর্গাপুর আসানসোলটা বিজেপির ব্যাস্টন ছিল। এইবার আবার বিজেপি কিন্তু নেমে পড়েছে। তুমি জানো যে ওখানে বিজেপির এক সময়ে মেয়র ছিলেন আসানসোলের জিতেন তিওয়ারি। জিতেন তিওয়ারি তৃণমূল থেকে বিজেপিতে আসেন, কিন্তু তারপরে তার বিরুদ্ধে মামলা হয়, তাকে জেলে যেতে হয়েছিল, তার স্ত্রীকেও মানে নানা পুলিশি নির্যাতনের সম্মুখীন হতে হয়েছিল। জিতেন তিওয়ারি এবার কিন্তু একটা মানে লাগাতার মানে ওখানে সংগঠন গড়ে তোলার জন্য নেমেছে, পড়ে রয়েছে। প্রতিনিয়ত নরেন চক্রবর্তীর সাথে পাণ্ডবেশ্বরে তার লড়াই হচ্ছে। ফলে মানে কর্মী সমর্থকরা যারা আবার নতুন করে দুর্গাপুর এবং আসানসোলকে পুনরুদ্ধার করতে চাইছে, বিজেপি কিন্তু প্রকৃত অর্থে আসানসোল এবং দুর্গাপুরের জমি আবার ফিরিয়ে পেতে চাইছে। তুমি জানো গতবার মাত্র দুটো সিট তাদেরকে পেতে হয়েছিল পশ্চিম বর্ধমান থেকে। একটা হলো অগ্নিমিত্রা পাল জিতেছিলেন, আর ওখান থেকে লক্ষণ জিতেছিল। দুজন ছাড়া ওখানে সবাই প্রায় পরাজিত হয়েছিল। ফলে
দুর্গাপুরে দিলীপ ঘোষকে পাঠিয়েও কোনো লাভ হয়নি, হেরে গেছে
একদম। ফলে পুরনো পুরনো জমি ফিরে পাওয়া, সেই লড়াইয়ে নতুন সভাপতি নীতিনকে পাঠানো হয়েছে। এটা দ্বিতীয় কারণ সংগঠনকে সাজানোর জন্য। তৃতীয় আরেকটা কারণ, গুরুত্বপূর্ণ কারণ আছে। দেখো, ভাষার জায়গা থেকে একটা সাযুজ্য আছে। ওখানে হিন্দি ভাষা মানুষ হিন্দি ভাষায় কথা বলেন। নীতিন নবীন হিন্দি ভাষী স্পিকার, হিন্দি ভাষাতেই উনি কথা বলেন। খুব বড় দক্ষ স্পিকার এমনও কেউ বলেনি। বিহারে আমাদের বন্ধু বান্ধবরা আছেন, তারা খুব যে ওকে চিনত তাও নয়। একেবারে আনকোরা সাধারণ পরিবার থেকে উঠে আসা, যদিও বিজেপির প্রথম বিধায়ক এবং তার বাবাও বিধায়ক ছিলেন, এবং বাবার মৃত্যুর পরে তিনি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছিলেন, দলের স্বার্থে ইঞ্জিনিয়ারিং পড়া ছেড়ে দিয়ে তিনি কিন্তু এই বিধায়ক হন। বাবার পদে যে আসনে বাবা দাঁড়াতেন সেখানে তার মৃত্যু হওয়ার পরে উপনির্বাচনে নীতিন নবীন দাঁড়ান এবং জয়ী হন। ফলে দলের কাছে আনুগত্য খুব ইম্পর্টেন্ট। নীতিন নবীন সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সর্বভারতীয় সভাপতি হয়েছেন, কিন্তু খুব বড় বক্তা হয়ে উঠেছেন এমন কিছু নয়। ফলে সেই রকম একজন মানুষ যিনি হিন্দি ভাষাভাষীতে, হিন্দি ভাষাতে অনেক বেশি দক্ষ, ফলে তাকে ওই হিন্দি ভাষী অঞ্চলে পাঠানো হয়েছে যাতে কার্যকর্তাদের সাথে তিনি হিন্দি ভাষায় কথা বলে স্বচ্ছন্দ বোধ করেন, কোনো চ্যালেঞ্জের প্রথম সফরে যাতে চ্যালেঞ্জের সম্মুখীন না হন। ফলে এই এতগুলো কারণে কিন্তু দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চলেই তার প্রথম সফর, বিজেপি সর্বভারতীয় সভাপতি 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 সফর। এরপরে যেটা দেখার যে পশ্চিম বর্ধমানের আসনগুলো বিজেপি পুনরুদ্ধার করতে পারে কিনা। দেখো, ওখানে গত কয়েক বছর যদি তুমি লক্ষ্য করো, তৃণমূল কংগ্রেসের মধ্যে অসংখ্য গোষ্ঠীদ্বন্দ্ব আছে, তৃণমূল কংগ্রেসের মধ্যে মানে লড়াই আছে। এখন বিজেপি সঠিক ব্যক্তিদেরকে প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে যদি ব্যাপক প্রচারে আনতে পারে এবং গুন্ডাগার্দি কমাতে পারে। দেখো, গুন্ডাগার্দি হওয়ার সম্ভাবনা প্রবল। আমরা দেখেছি যে উপনির্বাচনে, যেটা আসানসোলে উপনির্বাচন হয়েছিল, বাবুল সুপ্রিয় সরে যাওয়ার পরে অগ্নিমিত্রা পাল দাঁড়িয়েছিল, সেখানে ভোট কিভাবে হয়েছে আমরা দেখেছি। তারপরে তার আগে পুরসভা নির্বাচন কিভাবে হয়েছে তোমরা দেখেছো, এবং লোকসভা
সায়নী ঘোষকে তো অগ্নিমিত্রা পাল হারিয়ে দিয়েছিলেন 2021-এর নির্বাচনে।
হ্যাঁ, মানে ওই আসনটা তো অবশ্যই। যেটা তোমায় বলা সেটা হলো যে তৃণমূল কংগ্রেসের নরেন চক্রবর্তী সমেত একাধিক মানে ডাকাবুকো নেতা, তারা প্রতিনিয়ত মারধরের নিদান দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন। ফলে এই ধরনের নেতাদের মানে কে নিউট্রালাইজ কি করে করে, পুলিশ যে তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে তাদেরকে নিউট্রালাইজ কি করে করে, অ্যাডমিনিস্ট্রেশনের লোকদেরকে নিউট্রালাইজ কি করে করে, সেটা নীতিন নবীন সেখানে কি পরামর্শ দেন সর্বভারতীয় সভাপতি হিসাবে। কারণ দেখো, বিজেপির কাছে ওই পশ্চিম বর্ধমানে তিনটে বেসিক সমস্যা। প্রথম সমস্যা হলো তৃণমূলের গুন্ডাগার্দির বিরুদ্ধে লড়াই করা, একেবারে পরিষ্কার। ওখানে লোকাল লেভেলে মিটিং মিছিল করতে গেলে মারধর করা, একমাত্র অগ্নিমিত্রা পালের আসানসোল কেন্দ্রটা বাদ দিলে, দক্ষিণ কেন্দ্রটা বাদ দিলে কোথাও স্বাধীনভাবে রাজনীতি করার এখতিয়ার কার্যত নেই। ফলে সেইটা নীতিন নবীন কিভাবে পরামর্শ দেন সর্বভারতীয় সভাপতি হিসাবে। দ্বিতীয় যেটা, সেটা হলো যে 2021-এর নির্বাচনের পরে বহু বিজেপি কর্মীকে মারধর করে বাড়ি ছাড়া করা হয়েছিল, বাড়িঘর, এবং কি অনেকে মার্ডার হয়েছিল। সেই পর থেকে কিন্তু বিজেপি আর দাঁড়াতে পারেনি, রুখে দাঁড়াতে পারেনি। ফলে সেই মানে হতোদ্যম কর্মীদেরকে উদ্বুদ্ধ তিনি কি করে করেন, কার্যকর্তাদের কি বার্তা দেন, সেটা ভীষণ ইম্পর্টেন্ট আমার মনে হয়, বিশেষ করে পশ্চিম বর্ধমান বা শিল্পাঞ্চলে কন্ট্রি। আর থার্ড অবশ্যই শিল্প, যে দেখো দুর্গাপুরে তো এই সাম্প্রতিক গত 5 বছরের মধ্যে বেশ কিছু বিনিয়োগ হয়েছে, কেন্দ্রীয় সরকারের বিনিয়োগ, এক্সটেনশন বিনিয়োগ, কিন্তু সেগুলো প্রচারে নেই। এটাও একটা অদ্ভুত ধরনের, আমি তোমার চ্যানেলে আগেও বলেছি এই কথাটা, যে প্রধানমন্ত্রী যখন দুর্গাপুরে আসলেন, প্রধানমন্ত্রী প্রায় 2500 কোটি টাকার বিনিয়োগ মানে অলরেডি হয়ে গেছে, সেই বিনিয়োগগুলো বিভিন্ন যে কলকারখানায় হয়েছে সেইগুলো সম্প্রসারণের কাজ, নতুন শিল্প না, মানে যেগুলো এক্সিস্টিং শিল্প আছে সেগুলোই সম্প্রসারণের কাজ হয়েছে। অথচ মানে বিজেপি রাজ্য বিজেপির এতটাই দুর্বলতা যে তারা সেটা হোর্ডিং দিয়ে, পোস্টার দিয়ে, ব্যানার দিয়ে কলকাতা শহরে বা আসানসোল শহরে বা দুর্গাপুর শহরে প্রচারের মধ্যে আনতে পারেনি। এটা তাদের ব্যর্থতা, মানে শুভেন্দু অধিকারী বা ইয়েদের সুকান্ত মজুমদারদের, শ্রমিকদের ব্যর্থতার জায়গা। ফলে সেই ব্যর্থতাকে ঢেলে প্রচারের আলোতে কি করে আসতে পারে প্রধানমন্ত্রীর প্রকল্পগুলো, সেটাও কিন্তু নীতিন নবীনের নিশ্চয়ই ঘরোয়া বৈঠকের আলোচনার বিষয়ের মধ্যে নিশ্চয়ই থাকবে বলে আমার মনে হয়। এবং সংগঠনের কে যেভাবে নতুন করে সাজানো হয়েছে সেখানে প্রত্যেকটা ব্যক্তিকে সঙ্গে নিয়ে চলার বার্তা তিনি কি করে কি দেন, কি কৌশল নিয়ে এই পশ্চিম বর্ধমানে বিজেপি লড়াই করবে, পুরনো যে আসনগুলো, মানে যে আসনগুলো একসময় বিজেপির ছিল সেই আসনগুলো পুনরুদ্ধার সম্ভব কিনা, জিতেন তেওয়ারির মতন লোক পাণ্ডবেশ্বরে আবার বড় ব্যবধানে জিতবে কিনা, এই সমস্ত কিছু বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ নীতিন নবীনের প্রথম সফরে। আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট যে খুব কৌশলগতভাবেই কিন্তু মোদী অমিত শাহরা তাকে বাংলার মানে হার্ডল্যান্ডে না পাঠিয়ে বাংলার হিন্টারল্যান্ডে পাঠিয়েছেন, যেখানে বিহারের সাথে কানেকশন অনেক বেশি আছে, বিহারি মানুষের সংখ্যা অনেক বেশি আছে, বিহার থেকে আসা আসানসোল দুর্গাপুরে প্রচুর শ্রমিক শ্রেণীর মানুষ আছেন। নীতিন নবীন সে তাদের সাথে কানেক্ট করতে পারবে। বহু সংখ্যক কার্যকর্তা বিজেপির, তারা অনেকেই হিন্দি ভাষাভাষী মানুষ, ফলে তাদেরকে কি বার্তা দেন, তাদের সাথে কি কানেক্টিভিটি তৈরি করেন, কি কৌশল নেন, কোন মানে কাদেরকে প্রার্থী হিসাবে আগামী দিনে চয়ন করে, এই সমস্ত কিছুই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আমার ধারণা
আমরা একটাই শুধু আপনাকে বলতে চাই, যেমন আমি বলছিলাম দ্রৌপদী মুর্মু কখনো ভাবতে পেরেছে উনি রাষ্ট্রপতি ভবনে থাকবেন, তেমনই স্যার যখন সুকান্ত মজুমদারকে উত্তরবঙ্গ থেকে চয়েস করা হলো তখন মিডিয়ার আমরা অনেকেই সুকান্ত মজুমদারকে চিনতাম না, কিন্তু তখনও তিনি সাংসদ ছিলেন। এই যে বিষয়টা, বালুরঘাটের সাংসদ ছিলেন, যে নতুন করে নেতা তৈরি করা বিজেপির তো মধ্যে এইটা তো আছে।
দেখো, এটা দুদিক থেকে বলা যায়। ধরো মোদী অমিত শাহ যারা সমালোচক তারা বলেন সবচেয়ে দুর্বলতম ব্যক্তিকে বিজেপি রাজ্য সভাপতি করলে, দেশের সভাপতি করলে তাদের লাভ, কারণ মোদী অমিত শাহর শাসন ব্যবস্থাই সেখানে কায়েম থাকবে। এটা কিন্তু মোদী অমিত শাহর বিরুদ্ধে সবচেয়ে বড় সমালোচনা। একজন বিশ্লেষক হিসাবে আমাকে দুটোই বলতে হবে। আবার এট the same time যদি ধরো রাজনাথ সিংকে দেশের সভাপতি বানাতো, আবারও বা নীতিন গডকরি, তাদেরও কি মোদী অমিত শাহর বিরুদ্ধে কিছু বলার সুযোগ থাকতো? ফলে এই প্রশ্নটা আসছে। কিন্তু আমি বলবো যে দেখো, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সমস্ত রাজনৈতিক দল বংশানুক্রমিক ভাবে না করে যদি একেবারে তৃণমূল স্তর থেকে সাধারণ কর্মীদেরকে নেতা বানায়, সেটা অনেক আনন্দের, সেটা মানে গণতন্ত্রের পক্ষে অবশ্যই মানে ইতিবাচক বার্তা যায়। এবং দেখো রাজনীতি
বা প্রত্যেকটা নেতা কর্মীর মনে হবে আমি নেতা হব, বা তার এই যে তৃণমূল কংগ্রেস একটা ঘরানা হয়ে গেছে যে যেমন মন্ত্রীর মেয়েই নেত্রী হবে বা মন্ত্রীর ছেলে নেত্রী হবে, এই যে বিষয়টা মাথার মধ্যে ঢুকে গেছে যে আমরা আর হতে পারবো না, সাধারণ নেতা কর্মীরা তারা জানে আমাদেরকে ব্লকেই থেকে যেতে হবে, আমাদেরকে রাজ্য স্তরে একটা ছোট
এটা ঠিকই। দেখো, আমাকে কিন্তু অনেক তৃণমূল নেতারা বলেন, ধরো শশী পাঁজার মেয়ে সেই কাউন্সিলর, চন্দ্রিমার মেয়ে সেই কাউন্সিলর, অতীন ঘোষের মেয়ে সেই ইয়ে, তারপরে তোমার গিয়ে সাধনবাবু মারা গেলেন, তার বউ মানে শ্রেয়া পান্ডের মা, তিনি এমএলএ, এবার শুনছি শ্রেয়া পান্ডেই এমএলএ পদে দাঁড়াবে। ফলে এটা বংশানুক্রমিকভাবে তৃণমূল কংগ্রেসের মধ্যে আবর্তিত হয়।
যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় করেছেন, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওয়াইফকে প্রমোট করা হচ্ছে, তার মানে পরবর্তী ক্ষেত্রে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওয়াইফ যদি বিধানসভা ভোটে দাঁড়ায় তাহলে আমরা কেউ অবাকও হবো। মানে এই যে একটা
না, আমি দেখো, এইটা দেখো, তৃণমূল কংগ্রেস তো আদর্শভিত্তিক দল নয়, তৃণমূল কংগ্রেস হলো ব্যক্তিভিত্তিক দল। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলতেই পারেন এই দলটা তো আমাকে দেখে চলে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতেই পারেন আমাকে দেখে চলে। ফলে এটা বংশানুক্রমিকভাবে এরা নির্ভর থাকে। বংশ মানে যে এমএলএ তার দেখবে যে এমএলএ মারা যায় সঙ্গে সঙ্গে তার বউকে দাঁড় করিয়ে দেয় বা তার মেয়েকে দাঁড় করিয়ে দেয়, মানে অ্যাজ if যেন ওই এলাকায় আর কোনো তৃণমূলের কর্মী নেই, নেতা নেই, স্থানীয় কোনো নেতা নেই। যার জন্য স্থানীয় নেতারা কি করে, তারা ভাবে যে আমি তো আর নেতা হতে পারবো না, ফলে আমি পকেট ভরি। এই যে তৃণমূলের দুর্নীতির কারণ, একটা বড় কারণ কিন্তু পলিটিক্যাল মোবিলিটি না থাকা। মানে যদি দলের মধ্যে আমার উত্থানের সম্ভাবনা থাকতো, দলের মধ্যে আমি ক্যান্ডিডেট হতে পারতাম, দলের গুরুত্বপূর্ণ ভূমিকা পেতে পারি, এরকম আশা যদি থাকে, তাহলে দলটাকে বাঁচানোর উদ্যোগ নিত। কিন্তু এখানে যেটা হয় সেটা হলো প্রত্যেক জায়গায় একজন প্রধানের মৃত্যুর পরেও আমি দেখি প্রধানের বউকে দাঁড় করিয়ে দেয় ওই পোস্ট, ওই আসনে। ফলে এই যে রেওয়াজটা, এটা তৃণমূল কংগ্রেস সাফল্য পেয়েছে, অস্বীকার করবো না, যে ওখানে হয়তো 5 জন প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে, তার মধ্যে যদি পরিবারের লোককেই দিয়ে দিই তাহলে কেউ কথা বলবে না যে পরিবারের সম্পত্তি পরিবারের লোকরা ভোগ করবে।
নেতা তো হতে পারবে না, সবাই জানে এরাই এদের পারিবারিক নেতা,
যার জন্য তখন কি হয়, ফার্স্ট স্টেটের মানে এই লোকাল লেভেলের নেতারা যখন নেতা হতে পারেন না, তখন তারা পকেট ভরে, তখন পকেট ভরে, বেরিয়ে যাওয়ার থেকেও আমি বলবো পকেট ভরে।
তারা বেরিয়েও যায় অন্য
ফলে কোনো না কোনো জায়গা থেকে তো পোষাবে।
একদম শুধু স্যার বিজেপির ক্ষেত্রে দেখেছি অনেক নেতা নেত্রী তৈরি হয়েছে, নতুন মুখও এসেছে। তেমন আমরা সিপিএম এর ক্ষেত্রেও দেখেছি, যেমন মীনাক্ষীদেরকে আমরা জানতামই না 2021-এর ভোটে মীনাক্ষী, দীপ্সিতা, ঐশী, মানে একাধিক নতুন মুখ উঠেছে। কিন্তু আমরা তৃণমূলের ক্ষেত্রে
আমি তোমায় বলছি, জ্যোতিবাবু যখন মধ্যগগনে ভারতবর্ষের রাজনীতিতে বিরাট শক্তিশালী মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায় তো ভারতবর্ষের রাজনীতিবিদ হতে পারেননি, জ্যোতিবাবু তো সারা ভারতবর্ষে মানে প্রত্যেককে শ্রদ্ধার সাথে জ্যোতিবাবুর নাম করতো। আমরা যখন রাজনীতি চর্চা করি, জ্যোতিবাবু প্রধানমন্ত্রীর পদ ছুঁড়ে ফেলে দিচ্ছেন, হ্যাঁ, ওইরকম একটা বিরাট ব্যাপার। তো সেই সময় কিন্তু জ্যোতিবাবুর যে ছেলে চন্দন বসু, চন্দন বসুর বিরুদ্ধে মানে মমতা বন্দ্যোপাধ্যায় সমেত বিরোধীরা তখন যে চন্দন বসু কেন কারখানা তৈরি করছে, কেন শিল্পের সুযোগ পাচ্ছে, আরে ব্যক্তি ব্যক্তি চন্দন বসু কি করছে, কারখানা করছে না কি করছে দেখার দরকার নেই। কিন্তু জ্যোতি বসু কখনো কিন্তু চন্দন বসুকে রাজনীতির সুবিধে পাইয়ে দেয়নি। বুদ্ধদেব ভট্টাচার্য কিন্তু তার মেয়েকে এমএলএ করেনি, বুদ্ধবাবুও কিন্তু তার এমএলএ করেনি তার ছেলেকে। কেউ কেউ অভিযোগ নিশ্চয়ই করেছে যে চন্দন বসু হওয়ার জন্য সে অর্থনৈতিক মানে বিশেষ করে বিজনেস সংক্রান্ত কিছু অ্যাডিশনাল হেল্প পেয়েছে, সেটা আমি বলতে পারবো না, কারণ পরবর্তী সময় অনেকে প্রমাণ করতেও পারেনি, অনেক কিছু করেছিল। কিন্তু আমি তোমাকে পরিষ্কার বলতে পারি, রাজনৈতিক সুবিধে পাইনি দলের থেকে, দলে না কোনো পদ পেয়েছে জ্যোতি বসুর ছেলে চন্দন বসু, না এমএলএ হয়েছে, না এমপি হয়েছে, ওগুলো কমিউনিস্ট পার্টিতে কোনো সুযোগও নেই। এবং ওরা গণতান্ত্রিক উপায়েই কিন্তু এই কাজগুলো করে। এবং মানে তুমি ঠিকই বলেছ যে সিপিএম এর যে সমস্ত নেতা, কলকান, এর বংশ পরিচয় কি? কলতান দাশগুপ্ত বংশ পরিচয় কি? তাই শতরূপ ঘোষ, ওর বংশ কি? ওর কি দাদা কাকা কি কেউ সিপিএম এর বড় নেতা ছিল নাকি? শতরূপ তার নিজের গুণে এসএফআই করে আজকে রাজ্য স্তরের বড় নেতা হয়েছে, দেশের নেতা হয়েছে। সৈকত গিরি। আমি তো বলছি এখানে তফাৎ কিন্তু সিপিআইএম দল বা বিজেপি দলের সাথে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস হলো বংশানুক্রমিক দল, হেরিডিটি, বংশ, পিতৃ পরিচয়, মাতৃ পরিচয় এর উপর ভিত্তি করে তুমি কাউন্সিলর হবে, নেতা হবে। আমি তো না একের পর এক নাম বলতে পারি যে যারা মানে আজকে কাউন্সিলর হয়েছেন তার বাবারা কাউন্সিলর ছিলেন বা বাবারা এমএলএ ছিলেন, এমপি ছিলেন, তার সন্তানরাই সেগুলো দখল করেছে, কোনো কাজ না করেও দখল করেছে অনেকে। তো এই জায়গা থেকে নীতিন নবীন, আমি বলবো বিহারের একেবারে অখ্যাত অঞ্চল থেকে উঠে আসা, বাবা মানে অবশ্যই তার এমএলএ ছিলেন, এবং কিন্তু তিনি একটা আত্মত্যাগ করেছেন পুরো পড়াশোনা।
স্যার, আশা জাগাবে বিজেপির অন্যান্য নেতৃত্বের মধ্যে যে নীতিন নবীন যদি হতে পারে তাহলে বাংলা থেকেও পরবর্তীকালে সভাপতি যেতে পারে।
সর্বভারতীয় প্রশ্ন, একটা প্রশ্ন তোমাকে আবারও বলছি, এই প্রশ্নটা আসবে যে আমার লজিক যদি হয় বংশানুক্রমিকভাবে কি নীতিন নবীন আসলেন? নীতিন নবীনের ইতিহাস যতটুকু আমি পড়েছি, ছোটবেলার থেকেই আরএসএস এর সাথে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল, এবং তিনি মানে স্থানীয় অঞ্চলের খুব নিশ্চুপে কাজ করতেন, প্রচুর মানে কমিউনিটি সার্ভিস দিয়েছেন, অর্থাৎ নিঃশব্দে মানুষের হয়ে কাজ করেছেন। এবং সেই জায়গা থেকে কিন্তু তাকে পার্টি তার বাবার মৃত্যুর পরে কিন্তু বেঁচে ছিল। মানে তার বাবার মৃত্যুর পরে এই কারণেই শুধু বাঁচেনি যে তার বাবার যোগ্য উত্তরাধিকারী বা আরো কথা বললে যে বাবার সূত্র ধরেই তিনি টিকিট পেয়েছেন, ব্যাপারটা নয়। আমি ভালো করে খোঁজ নিয়ে দেখেছি যে নীতিন নবীন একেবারে ছোটবেলা থেকে আরএসএস এর সাথে যুক্ত এবং তিনি মানুষের সেবায় নানা রকম কাজকর্ম খুব সাইলেন্টলি করেছিলেন। তারই দান হিসাবে কিন্তু তিনি আবার বিধায়ক পদ পেয়েছিলেন এবং দীর্ঘ সময় বিধায়ক পদে ছিলেন এবং খুব নিশ্চুপে কাজ করেছেন। তারই
একদম আমি বলছি নতুন রাজ্যসভা, এই নতুন দেশের সভাপতি হয়ে কার্যত বিজেপির যে সভাপতি হয়ে তিনি কি বার্তা রাখবেন? মানে আমার কাছে একটাই জিনিস, যে মমতাকে উৎখাতের বার্তা কি উনি এই সাংগঠনিক ক্ষেত্রে দিয়ে যেতে পারবেন? সংগঠনের নেতাদেরকে মজবুত করতে পারবেন?
না দেখো, মানে আমি কিন্তু আবারও বলছি, উনি নেতা আর সংগঠকের মধ্যে তফাৎ আছে। নীতিন নবীন সংগঠক, নেতা নয়। মনে রাখবে, যে অর্থে নরেন্দ্র মোদী নেতা, যে অর্থে অমিত শাহ নেতা, সেই যে অর্থে যোগী আদিত্যনাথ নেতা, সেই অর্থে নীতিন নবীন নেতা নন। এটা তোমার দর্শকদের পরিষ্কার করে বলতে চাই। নীতিন নবীন সাংগঠনিক জায়গা থেকে মানুষকে সেবা করার মধ্য দিয়ে আজকে এই জায়গায় পৌঁছেছেন। ফলে তিনি কতটুকু পলিটিক্যাল বার্তা দিবেন আমার ডাউট আছে, কিন্তু সাংগঠনিক জায়গাতে তিনি যে অন্ততপক্ষে 2 আর 2 4 বা 2 আর 2 5 হতে পারে, সেই বার্তাটা উনি দিয়ে যাবেন, এটা আমি নিশ্চিত। অর্থাৎ পশ্চিম বর্ধমানের কার্যকর্তাদেরকে কিভাবে চলতে হবে, কিভাবে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে হবে, কি করে ঐক্যবদ্ধ থাকতে হবে, কি করে মানে তারা নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ থাকবেন, এই বার্তাটা দিবে, এ নিয়ে আমার কোনো সংশয় নেই। একই সাথে তার নিজের যে বিহারের থেকে আসা মানুষ এই অঞ্চলে আছেন, তাদের সাথে কানেক্টিভিটি একটা তৈরি করে যাবেন বলেই আমার ধারণা।